বিশাল এক পাহাড়, এর উপরে আছে এক জাগ্রত শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের তীর্থস্থান এটি। সেই সঙ্গে পর্যটকদের জন্য রোমাঞ্চকর এক স্থান। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় জমায়। অনেকেই বিশাল এই পাহাড়ে উঠতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসেন, আবার অনেকেই এই পাহাড় জয় করার আনন্দ নিয়ে নিচে নেমে আসেন। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের কথা। সেখানে হয়তো এরই মধ্যে এক বা একাধিকবার ঘুরে বেড়িয়ে এসেছেন, কিন্তু এই মন্দিরের সৃষ্টির ইতিহাস হয়তো অনেকেরই অজানা। আর এই অজানা তথ্যকে আপনাদের মাঝে তুলে ধরব আমাদের আজকের পর্বে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চট্টগ্রাম শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে তিন কিলোমিটার পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। এই পাহাড়টির সর্বোচ্চ উচ্চতা এগারোশো বাহান্ন ফুট বা তিনশো পঁয়ষট্টি মিটার। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠলেই শিব মন্দিরের দেখা পাওয়া সম্ভব। তবে এর জন্য আপনাকে বিশাল এই পাহাড়ের আঁকাবাঁকা পথ পাড়ি দিতে হবে। এই রাস্তার কোনো কোনো স্থানে এতটাই পিচ্ছিল এবং সংকীর্ণ যা আপনার চলার পথে বিপজ্জনক হতে পারে। তবে বুঝতেই পারছেন, সামান্য এদিক ওদিক হলেই পা পিছলে পড়তে হবে পাহাড়ের খাদে।
প্রায় দেড় ঘন্টা আরোহণের পর চন্দ্রনাথ মন্দিরে পৌঁছানোর আগে বিরূপাক্ষ নামের আরেকটি মন্দির চোখে পড়বে। চাইলে এখানে কিছু সময় বিশ্রাম নিতে পারেন। এখান থেকে সীতাকুণ্ড শহরের সমতলের ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান। মন্দিরের ভিতরে শিবলিঙ্গ রাখা আছে। এর আশপাশে অনেক সাধু সন্ন্যাসীরা বসে ধ্যান করেন, কেউ কেউ পূজা করে থাকেন। তাই এখানে হই হুল্লোড় না করে নীরবতা বজায় রেখে কিছুক্ষণ বিশ্রাম নিন, কারণ পরের পথটা আরও বেশি ভয়ানক, আরও বেশি রোমাঞ্চকর।
তবে সব কষ্ট মুহূর্তেই ভুলে যাবেন চন্দ্রনাথ মন্দিরের উপরে উঠে আশপাশের দৃশ্য দেখার পর। চারপাশ শুধু সবুজ আর সবুজ, যেন কোনো শিল্পী তার নিপুণ হাতে রং তুলি দিয়ে এঁকেছে। সীতাকুণ্ডের প্রায় পুরোটাই দেখতে পাবেন এইখান থেকে। দূরে সবুজের প্রাকৃতিক সৌন্দর্যের দিক তাকিয়ে ঐশ্বরিক অনুভূতিতে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে।
পৌরাণিক স্মৃতি জড়িত অসংখ্য মঠ মন্দির রয়েছে এই চন্দ্রনাথ পাহাড়ে। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী মেলা অনুষ্ঠিত হয় এই চন্দ্রনাথ পাহাড়ে। দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আসেন এই মেলাতে। প্রচলিত আছে, নেপালের এক রাজা স্বপ্নে অধিষ্ঠিত হয়ে পৃথিবীর পাঁচ কোনায় পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন। তারই মধ্যে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির অন্যতম। হিন্দু ধর্মগ্রন্থ ও ইতিহাস মতে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব স্নানের জন্য এখানে তিনটি কুণ্ড সৃষ্টি করেন। এরপর রামচন্দ্রের স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এরপর থেকেই এই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড। যেটিতে রাম স্নান করেছিল সেটির নামকরণ করা হয়েছে রামকুণ্ড। তবে বর্তমানে রামকুণ্ড শুকিয়ে গেছে। ইটের দেওয়াল দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে এই স্থানগুলোকে। চন্দ্রনাথ মন্দিরের পাদদেশে রয়েছে পাতাল কালী মন্দির এবং ভোলানন্দগিরি সেবাশ্রম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।